বাবরে বাপ, পুজোর আগে ওয়েদারটা এমন করছিল যেন পুজোতে কত বৃষ্টিই হবে। আর এদিকে দেখো সপ্তমীর দিন সকালবেলায় এত পরিমাণে রোদ, আর দশমী ছাড়া প্রতিদিনই প্রায় প্রচন্ড রোদ হয়েছিল। তো আমরা এখন এসেছি কলা বউকে স্নান করাতে, আর এদিকে আমরা করছি কলস যাত্রা। আর কলস যাত্রাটা কি তোমাদের তো আগের ব্লকে বলেই দিয়েছি। আর একদিক থেকে ওয়েদারটা রোদ দিয়েছে ভালো, বৃষ্টির থেকে তো অন্তত রোদটা ভালো। তো এদিকে দেখো সবাই একে একে ঘটে করে জল তুলতে শুরু করে দিয়েছে, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার কলসি করে জল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছোট কলসিটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মা পছন্দ করে কিনে এনেছেন। এবারেই আমি ফার্স্ট ইউজ করছি, আর খুব সুন্দর হয়েছে কলসি। আর এদিকে দেখো আমাদের কলা বউকে স্নান করাতে করাতে আর একটা কলা বউ এসে হাজির। তো ওরা যেহেতু চলে এসেছে, এবার আমরা আমাদের প্লেস ছেড়ে দেবো ওদেরকে। এরপর আমরা আমাদের বাড়ির পথে রওনা দিলাম। এদিকে আমার শ্বশুরমশাইয়ের কাণ্ড দেখো, সেখানে একটা সজনে গাছের ডাল পেয়েছে, সেটাকেই তুলে নিয়েছে, সেটা নাকি বাড়িতে গিয়ে বসাবেন। যাক, বাড়ি ফেরার পথে অতটা রোদ ছিল না, কিন্তু এখনই দেখেছো আমার মুখে কেমন ট্যান পড়ে গেছে। তো ঘাটে যেহেতু পুরোপুরি পুজোটা কমপ্লিট হয়নি, তাই এখানে পুজো করে নিচ্ছেন, এরপর ওপরে মন্দিরে নিয়ে যাবেন। দেখো আমরা আমাদের ঘট কলসি এনে মায়ের পায়ের কাছে সবাই সাজিয়ে দিয়েছি। এদিকে আমাদের কলা বউকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার মন্দিরে গিয়ে যথাস্থানে রেখে দেবেন।